আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে আলোচনা করব নামাজের কোন স্থানের মধ্যে কোন দোয়াটি পড়তে হবে। অনেক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে নামাজের কোন স্থানের মধ্যে কোন দোয়াটি পড়তে হবে। তো আজকে আপনাদেরকে জানাবো যে নামাজের কোন স্থানের মধ্যে কোন দোয়াটি পড়তে হবে এবং আমার মুখের জবানের সাথে সাথে স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিব, যেন যে সমস্ত ভাইয়েরা বাংলা পড়তে পারেন তারা যেন খুব সহজে দেখে শিখতে পারেন। তো নামাজ যখন আমরা শুরু করব, সর্বপ্রথম আমাদেরকে নামাজের জন্য নিয়ত করতে হবে। তো নামাজের জন্য নিয়তটা কিভাবে করবেন? নামাজের জন্য নিয়ত হলো যেরকমভাবে আজকে আমি ফজরের নামাজটি আদায় করব। তো ফজরের নামাজটি আদায় করার জন্য আমার মনের মধ্যে এই চিন্তাধারা থাকতে হবে যে আজকের ফজরের নামাজটি আদায় করার জন্য আমি নামাজে দাঁড়িয়েছি বা আজকের ফজরের নামাজটি আমি ফরজ নামাজটি এখন পড়ব। এই যে কথাটা, এই কথাটা আপনার মনের মধ্যে যদি এই চিন্তাধারা করেন যে ফজরের নামাজটি আপনি এখন পড়তেছেন, তো এই এতটুকুই যথেষ্ট। আপনার মুখে বলতে হবে না যে এখন আমি ফজরের নামাজটি আদায় করতেছি, বরং মনের মধ্যে যদি এই চিন্তাধারা থাকে বা এই সংকল্পটা থাকে যে এখন আপনি ফজরের নামাজটি আদায় করতেছেন বা জোহরের নামাজটি আদায় করতেছেন, তো নামাজের নিয়তের জন্য এতটুকুই যথেষ্ট। এরপর যখন আমরা নামাজের নিয়ত করব, ধরেন আজকে আমরা ফজরের দু রাকাত ফরজ নামাজ আদায় করব। তো ফজরের দু রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য সর্বপ্রথম আমরা তাকবীরে তাহরিমা আদায় করলাম, আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধব। তো তাকবীরে তাহরিমা বলার পর আমরা সানা পড়তে হবে। তো সানাটি কিভাবে পড়ব? সানাটি হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর যখন আমরা সানা শেষ করব, সানা শেষ করার সাথে সাথে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এটা পাঠ করব। তো আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পর আমরা সূরা ফাতিহা পাঠ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে নিয়ে ওয়ালাদ-দাল্লিন আমিন শেষ পর্যন্ত আমরা পাঠ করব। তো সূরা ফাতিহা পাঠ করার পরে আমরা বিসমিল্লাহ পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম বলার পর আমরা যে কোনো একটি সূরাকে মিলাবো। তো যে কোনো সূরাকে মিলানোর পর আমরা যখন রুকুতে যাব, রুকুতে যাওয়ার সময় আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব। তো রুকুতে যাওয়ার পর আমাদেরকে যে তাসবিহটি আদায় করতে হবে সেটা হলো সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এটা কমসে কম তিনবার আদায় করতে হবে। তো আপনি চাইলে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবারও আদায় করতে পারেন। এরপর যখন আমরা রুকু থেকে উঠব, রুকু থেকে ওঠার সময় সামিয়াল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তো রুকু থেকে ওঠার পর আমরা সিজদাতে আল্লাহু আকবার বলে সিজদাতে যাব। তো সিজদাতে যাওয়ার পর আমরা আদায় করব একটি তাসবিহ, সেটি হলো সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এটা কমসে কম তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার আদায় করব। বেজোড় সংখ্যাটি আমরা আদায় করব। তো সুবহান রব্বিয়াল আ'লা পাঠ করার পর আমরা সিজদা থেকে উঠব। তো সিজদা থেকে প্রথম সিজদা থেকে ওঠার পর আমরা দু সিজদার মাঝখানে একটু বসবো। ওই সময়টুকুর মধ্যে আমরা রব্বি ফিরলি রব্বি ফিরলি এটা আদায় করতে পারি। কমসে কম একবার হলো আমরা দু সেজদার মাঝখানে এই শব্দটি আদায় করব রব্বি ফিরলি। এরপর আল্লাহু আকবার বলে আমরা দ্বিতীয় সেজদাতে যাব। তো দ্বিতীয় সেজদাতে যাওয়ার পর আবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঠ করব। তো দ্বিতীয় সেজদাতে যখন আমরা তাসবিহ পাঠ করব, তাসবিহ পাঠ করার সাথে সাথে আমরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব, ওই সময় আর বসবো না। দ্বিতীয় সেজদাতে আমরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব, বসবো না। তো দাঁড়িয়ে যাওয়ার পরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা সূরা ফাতিহাটি পাঠ করব। সূরা ফাতিহাটি পাঠ করার পর আমরা আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন্য একটি সূরা মিলাবো। তো অন্য একটি সূরা মিলানোর পর আমরা আবার পুনরায় রুকুতে যাব, আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুতে যাওয়ার পর সুবহান রব্বিয়াল আযীম তিনবার পাঠ করব অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করব। এরপরে আমরা আবার রুকু থেকে ওঠার সময় সামিয়াল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ এটা পাঠ করব। এরপর আমরা সেজদাতে যাব। সেজদাতে যাওয়ার পর আমরা সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা পাঠ করব। এরপর সেজদা থেকে আমরা আল্লাহু আকবার বলে উঠব এবং দুই সেজদার মাঝখানে রব্বি গফিরলি রব্বি গফিরলি এই দোয়াটি আমরা পাঠ করব অথবা ভিন্ন কোনো দোয়াও আমরা এই জায়গার মধ্যে পাঠ করতে পারি। এরপর আবার পুনরায় আমরা দ্বিতীয় সেজদাতে যাব। দ্বিতীয় সেজদাতে যাওয়ার পর আমরা সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা পাঠ করব।
এরপর যখন আমরা দ্বিতীয় সেজদা থেকে উঠব, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা থেকে উঠব। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে ওঠার পর আমরা বৈঠকের মধ্যে বসব। তো বৈঠকের মধ্যে বসার পর আমাদেরকে যে দোয়াগুলো পাঠ করতে হবে সেটা হলো, প্রথমে আমরা তাশাহুদ পাঠ করতে হবে। এখন তাশাহুদটি আমরা শিখব। আমার মুখের সাথে সাথে আমি স্ক্রিনের মধ্যেও লিখে দিব, যেন যে সমস্ত ভাইয়েরা বাংলা পড়তে পারেন তারা যেন স্ক্রিন থেকে দেখে এটা শিখতে পারেন। তো তাশাহুদটি হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পাঠ করার পরে আমরা দুরূদ শরীফ পাঠ করব, দুরুদে ইব্রাহিম পাঠ করব। দুরুদে ইব্রাহিমটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদে ইব্রাহিম পাঠ করার পর আমরা দোয়ায়ে মা সূরা পাঠ করব। দোয়ায়ে মা সূরাটি হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো দোয়ায়ে মা সূরাটি পাঠ করার পর আমরা সালাম ফিরাবো। আমরা সালামটি কিভাবে ফিরাবো? সালামটি আমরা এভাবে ফিরাবো, মাথা সোজা থাকবে, সোজা থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবো। তো সালাম ফিরানোর সময় প্রথমে আমাদের ডান দিকে সালাম ফিরাতে হবে, আর ডান দিকে সালাম ফিরানোর সময় আমাদের ডান কাঁধের দিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের চোখের দৃষ্টি থাকবে ডান কাঁধে কাঁধের দিকে, এবং বাম দিকে সালাম ফিরানোর সময় আমাদের চোখের দৃষ্টি থাকবে বাম কাঁধের দিকে।
তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আমরা নামাজটি শেষ করব। এখন নামাজের পরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। তো এই যে বিষয়গুলো আপনাদের কাছে বললাম যে নামাজের কোন জায়গার মধ্যে কোন দোয়াটি পাঠ করতে হবে, প্রত্যেকটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে শিখে আমল করার তৌফিক দান করুন, আমিন। তবে ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটি কথা বলে দিতে চাচ্ছি, সেটি হলো আমরা এই ভিডিওর মধ্যে যে আলোচনাটি করলাম সেটা হলো ফরজ নামাজ দু রাকাত আদায় করার ক্ষেত্রে যদি আপনি চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ আদায় করেন তাহলে প্রথম দু রাকাতের মধ্যে আপনি সূরা ফাতিহার পরে আরেকটি সূরা মিলাবেন, কিন্তু তৃতীয় ও চতুর্থ রাকাতের মধ্যে শুধু সূরা ফাতিহাটি পাঠ করবেন, অন্য কোনো সূরা মিলাতে হবে না। কিন্তু যদি আপনি ফরজ নামাজ ব্যতীত কোনো সুন্নত নামাজ চার রাকাত বিশিষ্ট পড়েন তবে সেক্ষেত্রে প্রত্যেক রাকাতেই আপনাকে সূরা ফাতিহার পর আরেকটি সূরা মিলাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।